Hello বন্ধুরা, বর্ধমানে ঠাকুর দেখার দ্বিতীয় পার্ট নিয়ে আমি রিমা তোমাদের কাছে চলে এসেছি নতুন আরও একটা ভিডিওতে। আর তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome নতুন আরও একটা ভিডিওর সাথে। তো চলো দেখতে থাকো বর্ধমানে ঠাকুর দেখার পার্ট টু। ঘোড়দৌড়চটি ঠাকুর দেখা কমপ্লিট হয়ে যাবার পরে তারপরে আমরা এসেছিলাম ইছলাবাদ ইউথ ক্লাব। এখানে ঢোকার মুখেই দেখলাম এখান থেকে অল্প অল্প ভিড় শুরু হতে শুরু করেছে। আর প্রথমেই লেখা আছে, এবার আমি দেখব মাগো তোমার দৃষ্টিতে। তো চারিদিকের প্যান্ডেলটা ডেকোরেশনটা খুবই সিম্পলের মধ্যে ছিল, কিন্তু ভীষণ ইউনিক ছিল। আর রাত্রিবেলার আলোর কায়দা হলে তো আরও দেখতে সুন্দর লাগতো, তোমরা বুঝতেই পারছো। তো এটাই হচ্ছে বাইরেটা, এটা বাইরেটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো এরপরে আমরা ভিতরে ঢুকছি, আর ভিতরে কী কী আছে চলো তোমরা দেখতে। তো চারিদিকে হচ্ছে অ্যাবাকাস আর আমাদের পড়াশোনার জিনিস অ আ এবিসিডি এইসব দিয়ে একটু বোর্ডের মতন বানানো ছিল। তারপর হচ্ছে গোটা প্যান্ডেলের মাথার উপর দিকটা অনেকটা ওই ময়ূরের পালকের মতন করে বানানো ছিল। তো তারপর ওখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসার, তো আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নামছি। আর ভিতরের ডেকোরে ডেকোরেশনটা দেখো তোমরা কি কি দিয়ে বানিয়েছে। এদিকে একটা মুখোশ আছে, অনেকটা ছৌ নাচের মুখোশের মতন। তো আদৌ সেটা কিনা আমি জানি না, তবু আমার যেটা মনে হলো সেটাই বললাম। আর উপরগুলোতে খুব সুন্দর ফুলের ডেকোরেশন করা ছিল। আর ঝাড়বাতিটা তো ভীষণ সুন্দর ছিল, যার মাথার উপরে লেখা ছিল ওং। আর এই দিকে করা আছে দুটো দুটো তিনটে মেয়ে বানানো আছে, যেগুলো তারা ডান্স করছে এরকম একটা ভঙ্গিমাতে। আর ওই সাইডেও কিন্তু আরও একটা মুখোশ আছে এই দিকের মতনই। আর মাঝখানে যে জিনিসটা ছিল সেটা সবথেকে আমাদের বেশি ভালো লেগেছিল, সেটা হচ্ছে একটা মা সরস্বতী, যে মা সরস্বতীটা সমানে ঘুরছিল।
তো আমরা সেটাই দেখছিলাম যে ভীষণ সুন্দর ডেকোরেশনটা, দুদিকে দুটো মুখোশ এর মতন বানানো আছে, মাঝখানে মা সরস্বতী ঘুরছে, আর ছোট ছোট কটা মেয়ের মতো বানানো আছে যারা ডান্স করছে। আর তারপরে সবথেকে বেশি মনটা ভালো লাগলো যখন এলাম মা দুর্গার সামনে, মানে দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর বানিয়েছিল। তো ওখানকার ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা এসছি বর্ধমানের সবথেকে সেরার সেরা প্যান্ডেল যেটা বানিয়েছে, সেটা হচ্ছে বেনারস ঘাটের আদলে এখানকার প্যান্ডেলটা বানিয়েছে। তো এটা হচ্ছে
ওই যে ওই সব দাঁড়িয়ে আছে, ওইখান থেকে দেখতে হবে।
ঢোকা যাবে না?
না,
তো এটা হচ্ছে দিনের বেলায় ভিউ। এখানে এখন কিন্তু কোনো রকম কিছু দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে এটা কীরকম একটা প্যান্ডেল, কেমন একটু ম্যাড়ম্যাড়ে পাড়া। কিন্তু যখন রাত হবে আর রাত্রিবেলার ভিউটা তোমাদের কাছে শেয়ার করব, তখন বুঝতে পারবে যে এইটা আসলে কতটা সুন্দর লাগছে। তো আমি এখন অনেকটা সামনের দিকে জুম করে মা মায়ের মূর্তিটা দেখানোর চেষ্টা করছি, কারণ যেহেতু সামনে জল আছে তো আমাদের ওখানে অত দূর যেতে পারছি না, দূর থেকেই দেখাচ্ছি, তাই মায়ের মূর্তিটা অতটা ভালো বোঝাতে পারলাম না।
সে বেনারসের ঘাটে যেমন আরতি হয় না, এইটা করবে এখানে। হ্যাঁ, এইটা করেছে, ওই ইয়েটা করেছে,
কিন্তু এটা পোড়া মাটির কাজ করা আছে, পোড়া মাটির মতন করে মায়ের মূর্তিটা বানানো আছে।
ওটাই দেখার মতন আর কি আছে। ওই জন্য রাত্রিবেলা এলে বলছে ভালো হতো। ওই যে ছবি দিয়েছে বেনারসের ঘাটে যেমন হয়,
হুম হুম হুম
ওই থিম করেছে। এই সামনেটা গঙ্গা করেছে, এই যে গঙ্গার জলে।
হুম হুম
আর এই যে লাইটগুলো সব দিয়েছে, লাইটগুলো সব রাতে জ্বলবে।
হুম হুম হুম
আর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সব দিয়েছে, ওগুলো সব এমনিই লাইট, রাত্রিবেলায় জ্বলবে।
হুম।
আর ওখানে আরতি করবে, এক একটা ইয়েতে এক একটা পুরোহিত দাঁড়িয়ে আরতি করবে।
আর ওই যে প্রদীপগুলো আলো জ্বলবে। এই সেটা রাত্রেবেলা জায়গাটা যে হ্যাঁ।
হুম, দারুণ দেখা। হুম, গঙ্গা দেবী।
তো রাত্রিবেলার যে ভিউটা তোমরা দেখতে পেলে সেটা নীলারা পরে গিয়েছিল আরও একবার আমার জন্য ভিডিওটা করে আনতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি, কিরণ সংঘ ছিল ওটা, প্রথমে পদ্মশ্রী গিয়েছিলাম, তারপরে কিরণ সংঘ, তারপরে আমরা এখন এখানে এসেছি। এই সংঘটার নামটা এখন এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো এটা পুরোটা বানিয়েছিল হচ্ছে আমরা যে বাড়িতে সবজি রাখার জন্য যে ঝুড়ি বা পেতেগুলোকে ব্যবহার করি প্লাস্টিকের, অনেক রকমের ব্যবহার করি, ছোট বড় নানা রকম ডিজাইনের, তো সেই সমস্ত কিছু দিয়েই বানিয়েছিল। তো তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। আর তার উপরে বিভিন্ন রকমের ডেকোরেশন করা ছিল, তো দূর থেকে একদমই দেখে বোঝা যাচ্ছিল না যে এটা এইগুলো দিয়ে বানানো, কিন্তু ওদের যে কতটা ট্যালেন্ট এই প্যান্ডেলটা না দেখলে বুঝতে পারা যাবে না। তো চলো আমরা ভিতরে যাই আর ভিতরে ডেকোরেশন দেখাই।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের।
তো এখানকার ঠাকুর দেখাও কমপ্লিট হয়ে গেছে। আর উপরে আছে সবথেকে বড় মূর্তি, আর নিচেতে একটা ছোট মূর্তি তোমাদেরকে দেখালাম, তো ওইটারই পুজো হয়েছিল। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, আর ছেলেগুলোরও বড্ড খিদে পেয়েছে, তো সেজন্য এখন চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে। সেখানে এখন একটুখানি চাউমিন অর্ডার করেছি, তো এটাই এখন একটু খেয়ে নিচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে আসার পর তারপরে দেখতে পেলাম যে একটা মা ছিন্নমস্তা কালীর মন্দির আছে, সেটাও একটুখানি ছবি তুলে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আরও প্যান্ডেলের কাছে যাচ্ছি। তো এখনও সবাই এসে পৌঁছায়নি, তো সবাই আসুক তারপরে আমরা ভিতরে ঢুকবো। তো সেজন্য এখন এই বাইরেটাতে দাঁড়িয়ে আছি।
আর এটা কিন্তু ভীষণ সুন্দর করেছে, দেখে মনে হচ্ছিলো যে স্বর্ণ মন্দির, কিন্তু আসলে হচ্ছে এখানে বুদ্ধদেব অধিষ্ঠান করছেন, তো সেজন্য এটাকে বৌদ্ধ মন্দিরও অনেকটা বলা যায়। আর এখানেও কিন্তু এখন ধীরে ধীরে অনেকটাই লাইন পড়তে শুরু করেছে। আর আমরা সবাই একসাথে জড়ো হয়ে গেছি আর যাচ্ছি এখন বৌদ্ধ মূর্তি দিকে। তো এটা অসাধারণ ছিল, পুরোটা মনে হচ্ছিল যেন সোনা দিয়ে বানানো, এত সুন্দর করে প্যান্ডেলটা ডেকোরেশন করেছিল। আর যাওয়া আসার পথে এই যে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখালাম, আর সামনে যাই আরও কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো সামনের ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। তো ওইখানে আরও কটা বুদ্ধ মূর্তি ছিল আর যেটাতে কালারিং লাইট হচ্ছিলো সেটাও দেখালাম। আর এরপরে আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। তো এদিক ওদিক অনেক কটাই সিঁড়ি আছে, কিন্তু আমরা ঠিক বুঝতেই পারছি না যে কোন দিকটা দিয়ে উঠলে ঠিকঠাক হবে। তো তারপরে দেখলাম যে অনেকেই একটা রাস্তা দিয়ে উঠছে, তো সেদিক দিয়ে আমরা ফার্স্টে যাচ্ছি। তো এখানে যাওয়ার পথেও দেখতে পেলাম যে প্রথমেই বুদ্ধ মূর্তি আছে, যেগুলো হ্যাঁ মানে ভিতরে একটা বড় বুদ্ধ মূর্তি আছে, আর সেটাকে দেখার জন্য বাইরে পাহারাদারের মতন বানানো আছে যারা আমাদেরকে welcome করছিল। আর তারপরে আমরা এখন ভিতরে ঢুকে গেছি, আর কতটা বড় বুদ্ধ মূর্তি সেটা তোমরা দেখে বুঝতে পারবে নাকি আমি জানি না, তো তবুও আমি অনেকটা দেখানোর চেষ্টা করছি। আর চারিদিকেও প্রচুর মূর্তি ছিল, ওই বড় মূর্তিটার আশেপাশেও ওই রকমই নানা রকমের মূর্তি বানিয়ে কিন্তু ওরকম ডেকোরেশনটা করা ছিল। আর এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো অনেকটা বড় ছিল বুদ্ধ মূর্তিটা, আর এটা বসেছিল। এটা হচ্ছে ঢোকার মুখে। তারপর এখান থেকে চলে যাবার পরে তারপরে আমরা যাব আসল মন্দিরের, মানে মন্দির বলতে প্যান্ডেলে আর কি। আর ওটা তো মন্দির বলাই যায়, মা যেখানে অধিষ্ঠান করেন সেটা তো মন্দিরই হয়। তো এটাই হচ্ছে এখানকার চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এখন আমরা আছি উপরে, আর উপর থেকে নিচের ভিউটা কেমন লাগছে সেটা দেখো। আর সবাই এই যে লাইন করে করে আসছে দিয়ে ঠাকুর দেখবে বলে। আর এই সামনেই বানানো আছে একটা বড় বড় ড্রাগন, আর এখানেও আছে দুটো পাহারাদারের মতন বানানো।
চলো বাবু ভেতরে চলো।
আর এরপরেও আবার সিঁড়ি দিয়ে আমরা নিচে চলে যাচ্ছি, আর নিচে গিয়ে তারপরে মা দুর্গাকে দেখতে পাবো।
না পাহারা দিচ্ছে।
তো চলো দেখি।
দেখছে তো, ঢুকতে দিচ্ছে তো, ঢুকতে দিয়েছে বলেই তো ঢুকতে পারছি।
সিঁড়ি দিয়ে নেমে আসার পরেও এখানেও চারিদিকে বুদ্ধের অনেক রকমের পেন্টিং বানানো ছিল, আর একটা বড় বুদ্ধ মূর্তিও নামানো ছিল সামনেটায়। তারপরে এই পিছনের দিকটায় আছে মা দুর্গা। তো চলো মা দুর্গার কাছে যাই। আর মাথার উপরে কিন্তু ঝাড়বাতিটাও ভীষণ সুন্দর ছিল।
এটা সকাল থেকে শুরু হয়ে গেছে, বর্ধমানে এসছি। এ সবাই সামনে তাকা, তন্ময়, মন, অংশু সব সামনে তাকা, সামনে তাকা রে ভাই। মামিমা, ও মামিমা দেখতেই পাচ্ছি না। হ্যাঁ, নতুন ব্লগ আসছে। আমাদের সবুজ সংঘ কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা যাব হচ্ছে লালটু সংঘ, তারপরে যাব তরুণ সংঘ, তারপরে আলমগঞ্জ। তো তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো।
তো আমাদের এখন ওখানকার ঠাকুর দেখাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা বাইরে এসে বেশ খানিকক্ষণ বসে আছি, কারণ সমানে সব মা কাকিমা বৌদিরা সব ঘুরছে, দিয়ে তাদের কোমরে ব্যথা হয়ে গেছে, তো সেই কারণে একটু বাইরে বসে আছি। আর মামা এই বাচ্চাদের জন্য নিয়ে এসেছে হচ্ছে বুড়ির চুল, আর তারা সেই খাওয়া খাচ্ছে আর কি। তো সবাইকে একসাথে তো তখন ওই ভিডিওতে দেখাতে পারলাম না। অনেকক্ষণ ধরেই ভাবছি যে সবাইকার একসাথে একটা নিয়ে সবাই মিলে একটা ভিডিও করবো আর তোমাদেরকে দেখাবো যে আমরা কারা কারা এসেছি, কিন্তু হয়েই উঠছিল না। তো অ্যাটলিস্ট তারপরে আমরা মানে ভিডিওটা করলাম আর সবাইকে দেখাতে পারলাম, আর যারা যারা বাদ পড়ে গেছিলো তাদেরকে ছবিও তুলে দেখিয়ে দিলাম। তো ওখানেরটাও হয়ে গেছে যাই হোক। আর এখন আমরা এরপরে যাচ্ছি, আর একটাই জাস্ট ঠাকুর দেখা বাকি আছে, সেটাই দেখতে যাব। আর এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে, কারণ নীলারা মাঝখানে গিয়েছিল বেনারস ঘাটের ওখানে দেখতে, আর ওখানে আড়াই তিন ঘন্টার ওপর লেট হয়ে গেছে, তো সেজন্য আমাদের বসে থাকতে হয়েছিল অনেকক্ষণ। আমরা আর যাইনি, বাচ্চা ছেলেগুলোকে নিয়ে অত লাইনে দাঁড়াতে পারবো না বলে, বাকিরা সবাই গিয়েছিল। তো ওখানকার জন্য একটু লেট হয়ে গেছে, তো এই ঠাকুরটাই লাস্ট দেখে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো এটা হচ্ছে, এটার সংঘটাও আমার ঠিক মনে নেই, নামটা এই মুহূর্তে আর মনে পড়ছে না। তো এখানে আমরা এসছি, বাইরেটা ওই রকম ডিজাইন করা ছিল, অনেকটা মানে ঢোল মাদল এরকম ধরনের করা ছিল, কিন্তু সেই ভিডিও ক্লিপটা এখানে খুঁজে পাচ্ছি না, তাই জাস্ট ছবিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিতরটা দেখো, ভিতরটা ঢুকেছি আমরা, ভিতরে কি সুন্দর ঠাকুরের মূর্তিটা আর প্যান্ডেলটা লাগছে। তো দারুণ ছিল, তো তোমরা দেখতে থাকো। তো এটা ছিল হচ্ছে গিয়ে বীরহাটার কাছেই, বীরহাটার কাছেই একটা প্যান্ডেল। তো এই ঠাকুরটাই হচ্ছে আমাদের আজকের লাস্ট, কারণ এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে নটার, বাড়ি যেতে তো সাড়ে দশটা টাক বেজে যাবে। আর বাচ্চা ছেলেগুলোরও খিদে পেয়ে গেছে, আজকে সারাদিন সেভাবে খায়ও নি। তো বাইরে সমস্ত কিছু খাবে, সবই তো ফাস্টফুড, তো সেই কারণে বাইরে আর সেরকম বেশি কিছু খাওয়ানো হয়নি। তো এরপরে আমরা বাড়ি চলে যাব। আর এরপরে আরও একটা ছিল বীরহাটার মুখে, তো সেই ভিডিওটা সেখানে ঠাকুরটা আর দেখতে গেলাম না। আর আসার সময় কলেজ মোড়ের ওখানে আমরা অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই বন্ধ করলাম। তোমাদের সবাইকার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর অন্যদিন আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।